আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে এলাম সবসময়ের মধ্যে আবারও নতুন ভিডিওতে। তার ভিডিওটা শুরু করতেছি ঢাকা থেকে। ঢাকায় আমার বাসায় চলে আসছি ইনশাল্লাহ। তো ওই আমাদের হচ্ছে ফুপুর বাসায় আরও থাকার প্ল্যানিং ছিল। তো হঠাৎ করে একটা ঝামেলা হয়েছে। তো ঝামেলা হওয়ার কারণে বড় ভাই চলে গেছে সাদিয়াদের প্রোগ্রামে, আর আমরা হলো সবাই মিলে সপরিবারে ঢাকায় চলে আসছি। তো আসার পরে হচ্ছে গিয়ে আর এই যে যে ড্রেসটা দেখছিলেন, এই দেখতেছেন, এই ড্রেসটা কিন্তু আপনারা সবাই জানেন, চেনেন। মানে এই ড্রেসটা হচ্ছে গিয়া আমাকে হচ্ছে আমার ছোট ভাইয়ের বউ উপহার দিয়েছিল গেল বছর কোরবানিতে। কোরবানি ঈদের সময় দিছে। আর আমি হচ্ছে এখনো পর্যন্ত বানাই নাই। তো আজকে বানানোর পর প্রথম পরছি জামাটা। সবাই হচ্ছে গিয়ে বলবেন কেমন হয়েছে জামাটা। মানে যদিও দেখা যাচ্ছে না, আমি চেষ্টা করবো একটু মিররে দেখানোর জন্য যে কেমন লাগতেছে জামাটা। এটা ওর পেজে, ও যখন বিজনেস করতো, ওর এই বিজনেসের ওইখান থেকে হচ্ছে গিয়ে এই ড্রেসটা আমাকে দিয়েছিল। তো এখন হচ্ছে গিয়ে আমরা ঢাকায় আছি। আর কতক্ষণ আগে আসছি, ঘন্টা দুই আগে, ঘন্টা দুই আগে হলো আসছিলাম। তো আসার পরে হচ্ছে গিয়ে বাসায় টুকিটাকি কাজ করলাম, যেমন হচ্ছে গিয়ে রান্না বান্না করলাম। তারপর হচ্ছে এখনো খাওয়া দাওয়া যদিও করি নাই, করবো। তো খাওয়া দাওয়ার জন্য হচ্ছে ডাইনিং টেবিলে বসে পড়ছি। তো তাড়াহুড়ো করে তেমন কিছুই রান্না করিনি, ডিম রান্না করছি আর হচ্ছে গিয়ে ডাল রান্না করছি। এই দুটোই হচ্ছে গিয়ে রান্না করছি আর ভাত রান্না করছি। আর টুকিটাকি কাজ তো চলতেই আছে। আর গ্রামে যে পরছি জামা কাপড় সেগুলো এই যে ওয়াশিং মেশিনে ধোয়া হচ্ছে। আসার পরে হচ্ছে এই যে বিছানার চাদরও চেঞ্জ করছি। এই চাদরটা হচ্ছে একটা আপু দিছিল, আবিদা আপু। ওনার নাম মূলত আবিদা না, নাম হচ্ছে আবিদা সুলতানা। তো এই চাদরটা হচ্ছে উনি দিয়েছিল আমার বিছানার জন্য। তো আমি বিছাইনি, তার কারণ হচ্ছে বা কোলবালিশের কাভার ছিল না। তো ওই কোলবালিশের কাভারটা হচ্ছে আমি আলাদা আবার কিনে আনছি। হালকা ম্যাচ হয়েছে, সম্পূর্ণ হয়নি, হালকা একটু ম্যাচ হয়েছে। তো এখন হচ্ছে আমার খাটটা কেমন লাগতেছে সবাই হচ্ছে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর হচ্ছে এই হচ্ছে আমার ড্রেসটা। এই যে বট এখানে হচ্ছে গিয়ে স্টোনের কাজ আছে, যার জন্য হচ্ছে ভালো লাগে জামাটা আমার কাছে। জামাটা খুবই সুন্দর, আর পরার পরে হচ্ছে আরও বেশি সুন্দর হয়ে গেছে। তা এই হচ্ছে জামা, এই যে, তো এভাবেই হচ্ছে গিয়ে জামাটা বানানো হয়েছে, এভাবেই হচ্ছে গিয়ে বানাইছি। তো কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন।
আর এই হচ্ছে আমার বিছানা। তো আমরা এখন সবাই খাওয়া দাওয়া করি, ততক্ষণ আমাদের সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
করে না গোসল করে দিয়ে শীত করে।
আরেকটা কথা না, সেটা আমি আপনাদেরকে পরে বলবো না, এখন আপাতত থাক। তো সব কিছু গোছগাছ করা হয়ে গেছে, রান্নাঘরে সব কিছু গোছগাছ করে রাখছি। আর আমাদের ঘরে প্রচুর পরিমাণে মাছি, এই মাছিগুলো আসলে কি করলে যাবে আপনারা প্লিজ যারা জানেন তারা একটু কমেন্ট করে জানাবেন। মানে এই মাছিগুলোর যন্ত্রণায় এখন শীতের দিন, তারপরেও ঘরের মধ্যে প্রচুর পরিমাণে মাছি।
লাগে ই খাইছি আম কাটলো।
হয়েছে কেন? এটি এক পদে তো
একদম কেন?
ডাইলে রেখেছি।
আগে একটু ডাল দাও।
আগে ডাল নেবো, এটি না খেয়ে আগে ডাল খেয়ে কাপড় ওটা খা। আবার কাঁচামরিচ নাই, হুংলা মরিচ দিয়া।
তো খাওয়া দাওয়া শেষ, আর এর মধ্যে আসরের আজানও দিয়ে দিছে। তো ভাবলাম একটু চা বানাই, রং চা বানাইতেছি, কারণ ঘরে হচ্ছে দুধ নাই, দুধ শেষ হয়ে গেছে, কারণ মাসের শেষ হয়ে গেছে। আবার যখন মাসের বাজার করবে তখন ইনশাল্লাহ আবার সব কিছু আনা হবে। তো এখানে দেখেন আমি অনেক কিছু দিয়েছি। এখানে এলাচি দিছি, তেজপাতা দিছি, তারপর হচ্ছে যে লং দিছি, আদা দিছি, সব দিছি। শুধু দেওয়া হয়নি হচ্ছে দারচিনি, কারণ হচ্ছে দারচিনি নাই, দারচিনিও শেষ। তো ভাবলাম যা আছে তাই দিয়ে একটা মোটামুটিভাবে একটা রং চা বানাই ফেলি। আর রং চাটা শীতের দিনে অনেক বেশি প্রয়োজনীয়, মানে আমার সাথে সাথে যারা খান তারা অবশ্যই জানেন যে এই রং চাটা হচ্ছে স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর রং চাটা খাইলে একটাই হয়, মানে শরীরটাও চাঙ্গা হয় আর ই হয়। আর দেখেন আজকে কিন্তু মোটামুটি ভালোই রোদ উঠছে, তারপরও ওই জায়গাটা দেখা যাচ্ছে না, এত বেশি কুয়াশা হয়েছে। মানে এত কুয়াশা কই থেকে আসে আমি তো এটাই বুঝি না। আজকে কিন্তু ভালোই রোদ উঠছে, আমরা আজকে গ্রাম থেকে আসলাম, দেখলাম তো ভালোই রোদ উঠছে, বাট তারপরেও দেখা যাচ্ছে না কোনো কিছু।
ওয়াশিং মেশিনে কাপড় ধুতে যে এত সময় লাগে সেটা আমি জানতাম না, এই প্রথম জানলাম। তার কারণ হচ্ছে আমরা গ্রাম থেকে আসছি, আসার একটু পরে মনে হয় 10 মিনিট পরেই ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে গেছে। তারপর হচ্ছে আমরা রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, ঘর দোর পরিষ্কার করলাম, তারপর হচ্ছে এখন চা বানাই খেয়ে ফেলতেছি। আসলে আজান দিয়ে দিচ্ছে, বাট এখনো পর্যন্ত এই ওয়াশিং মেশিনের কাপড় ধোয়া হয় না, শেষ হয় নাই,
হয়ে গেছে তো শেষ। কাপড় শুকাইতে দিছি,
আরো 1 মিনিট বাকি আছে,
কাপড় শুকলো, ধোয়ার পর কাপড় শুখে না, ওই শুকায় না ওটাতে, ওটাই করতেছিল।
ড্রাই করতেছিল। একদমই সামান্য পরিমাণে চা দিচ্ছি, একদমই। এই দেখেন, এই যে দেখেন, এইটুকু পরিমাণে চা দিচ্ছি, দুই দানা আমি। তো আমার কিন্তু চা বানানো কমপ্লিট।
Thank you. আপনারটা কই?
আলন মা,
কি তুমি খাইবে না?
আছে তো চা আর অনেক বানাইছি।
শরীরটা চড়াই বুঝতে পার।
তাই
ভিতরে ভিতরে ভিতরে
নাপা দিব একটা,
না পাশে না পাশে
এর লেগে চা বানালাম যে খাইলে গরম হবে না শরীর।
গরম বেশি ঠান্ডা লেগেছে।
আচ্ছা, আঙ্গ দুজনের দুটো চামচ দিয়ে দিবেন। কড়াইটা সরায় থুইলে ভাল লাগতো, কড়াইটার লেগে কেমন জানি দেখা যায়। দেন আইন।
দুপুরে তো আমরা খাওয়া দাওয়া করছি, তো এখন হচ্ছে শ্বশুর আব্বুর জন্য খাবার বসাইছি। যেহেতু মা আমার এখানে আছে, আব্বু এখানেই আসবে, তার জন্য হচ্ছে ভাত বসাই দিলাম। আর যাতে এসে একটু গরম গরম খাইতে পারে আর কি।
আর এইখানে আমি চামচ নিয়ে দাঁড়িয়ে আছি, আর এই জায়গায় আছে মায় কাঁচামরিচ, উনি খাবে চটপটি, আর ওনার ছেলের বউ।
কাঁচামরিচ, বেগুন, চটপড়ি,
আর আমি খাবো হলো বাংলা যে কি বলে এটাকে, লুটুস।
চটপড়ি, লুটুস।
শারমিন কি খাবে? লুচি, মানে প্রাণ ডাল ভাজা, যাই হোক, মানে লুচিটা মুখে এসে পড়ে, প্রাণ লুচি ডাল ভাজা যেটাই হোক। আর ভর্তার জন্য বেগুন নিয়ে আসছি। শারমিন, এটা কি ভাজবা না ভর্তা করবা?
যাব না
ভাইজা বোনা করে দিবা? আচ্ছা, শারমিন বললো ভাইজা বোনা করে দিবে। দেখি আজকে কি রেসিপি খাওয়ায়। তো এতক্ষণ সাথেই থাকেন আর আমাদের ভিডিওটা দেখতে থাকেন। কি হয়েছে মা?
ডিম ডিম।
আলাম ডিম দিয়ে দিছে?
খুব সুন্দর।
আর আমি মনে করছি কি দিছে লেবুরা। এই যে বেটারা এই করে নাকি আলামি কুসুমের এই দিয়ে দিছে, মানে বাপরে ভালো দিছে।
ওই দেখো।
বাবা,
এই দেখেন,
আমরা এখন
আর কি হলো, আর কি হলো, আর কি হলো?
চটপটি।
আর একটু পিছে, আর একটু পিছে, পিছে যে ওরকম ওরকম ওরকম।
হ্যাঁ এবারে ধরো।
দেখছেন, পানি গিলতে যা গলা আটকে গেছিল, এর জন্যই কইলাম যে আবার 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 তাই মনে হয়, এটা তো ন্যাচারাল আটকে গেছিল, জোর জবরদস্তি তো আর আটকে দেয়।
হুম
তো তারা হলো তাদের জন্য নুডলস আনছে, চটপটি আনছে, আর আমার জন্য হচ্ছে ডাল ভাজা আনছে।
খাবো না বলছে, আমি ডাল ভাজা খাবো এমনি কাছে।
আমাকে বলছিল অনেকদিন রাস্তায় খাবো, তো আনে না।
হ্যাঁ, আবার বললেন না যে আপনাদের লেগে আনছে, বৌমার লেগে আনলো না কেন?
যে যেটা খাবে তার জন্য ওটাই নিয়ে আসা হয়েছে।
বৌমা এটা খাবো না, ওটা খাবো।
মানে বিষয় হয়েছে কি, মানে আপনাদেরকে না বললে তো বুঝতে পারবেন না।
হ্যাঁ,
মোয়া ছিল তো উনি আবার হইলো মিষ্টি পছন্দ করে না, তো উনি বলতেছে আমি একটা জিনিস খাবো, এটা নিচের থেকে আনতে হবে।
মা আমি
মানুষের জাতের মতন যদি লাগতো
কেন, কি হয়েছে?
তাই না?
মুখে দিয়ে দেখেন না, লবণ আছে না ঝাল আছে,
অগতের ধরো ধরো, ইমফিরো ইমফিরো, ওর মতনই লাগে, বুঝছো না? এই যাও দিক যাও, ধরো।
আমি জানি যে কে এই ঢাল ভাজা আনলে খাইতে পারবে কিংবা খাওয়াইতে পারবে, তাকেই এখন কল দিব আমি, আর ওইটাই আমি আপনাদের মাঝে একটু শেয়ার করব।
আমি তো
এতক্ষণ সাথেই থাকুন আর ওনাদের চটপটি খাওয়াটা একটু দেখুন।
ভালো না,
দেখছেন, এটাও ভাল লাগে না।
মিঠা লাগে না? মিঠা লাগে
মিঠা না, ঝাল না।
তাই
জানলা আল্লাহ জানলা, আমি জালের থেকে আর ফেরত পা আনতে পারতেছি না।
আমি তো এখন ভর্তা খাই না, জানেন না আপনার?
এই যে মুখ দিয়ে না।
না না। তোমার রান্না শেষ হয়েছে আর আব্বু বাসায় এসছে। আসার সময় যেগুলো নিয়ে এসছে তার কাছে খাইতে চেয়েছিলাম আমি যে আমার ডাইল ভাজা খাওয়ান, আর সেও আমার জন্য ডাইল ভাজা আনছে। তারপর এই যে এটা হ্যাঁ আনছে, আর এটা আমার শ্বশুর আনছে। এটা যদি মানুষের জাতের মতন লাগতো, অশান্তিকর খাবার। আর এটা খায় মুখে দিলে মনে হয় যে না একটা খাবার মুখে দিছি।
আমি কইছি না, সবারই তো কইছি যে একজন ব্যক্তি আছে, সে আনলে অবশ্যই ভালোটা আনবে, আমি আনলে তো পচাটা আনি, ঠিক আছে?
তুমি নিজে খাইয়া দেখো না, কেন তুমি নিজে খাইয়া দেখো না।
দেখেন, না আমি নিজে খাবো ওটা বিষয় না, বিষয় হইলো আমি লুচি
এই যে না,
ডাল ভাজা আনছি নাকি? না, প্রাণ ডাল ভাজা আনছি। আচ্ছা আচ্ছা, প্রাণ ডাল ভাজা আনছি। আর আর আব্বু আনছিল চটপট ডাল।
হ্যাঁ, চটপট ডাল।
আব্বুরটাই বেস্ট হয়েছে, আমারটাই বেস্ট হয় নাই। যাক, আমারটা আমি খায়ালাই, আব্বুরটা আপনি খান। Thank you, এত সুন্দর কমপ্লিমেন্ট দেওয়াতে।
অল্প একটু দিছি যেন আমরা শেষ না হয়। তাই তো আমার শ্বশুর চলে আসছে, সে হলো খাওয়া দাওয়া করতেছে আর হলো খবর দেখতেছে, ইজতেমার খবর, খুবই ভয়াবহ খবর, সেজন্য হলো দেখতেছে। আর আমি হলো এই যে এটা রান্না করছি, রান্না করে হলো নিয়ে আসছি। আমার এই বেগুনটা পুড়ে গেছে।
লুচি খাইছো?
হুম,
জাল।
আর চলে পোলা যেটা আছে ওটা হচ্ছে ভালো।